আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খিদমা পরিবহনের পক্ষ থেকে আজকে এই গাড়িটি বিক্রি করার জন্য নিয়ে আসলাম। এগুলো এটা হলো ফোর লেন মডেলের টি ফাইভ গাড়ি, দুই হাজার বাইশের মডেল, বাইশের শেষের দিকে রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, কেবিন একদম ফ্রেশ। আপনারা যারা গাড়িটি নিতে চান, গাড়ির গ্লাসের উপরে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করুন, zero one seven zero one seven four three two seven triple two six এই নাম্বারে যোগাযোগ করে দামাদামি করে গাড়িটি নিতে পারবেন। গাড়িটির দাম চাওয়া হইতেছে পাঁচ লক্ষ আশি হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। গাড়িতে হালকা পাতলা একটু কাজ আছে, এগুলো আমি করে দিব, কাগজপত্র সম্পূর্ণ আপডেট করে দিব। গাড়িটির ফিটনেস পাবেন ছাব্বিশ সাল পর্যন্ত, ছাব্বিশ সালের দুই মাস। ট্যাক্স টোকেন রোড পারমিট পাইবেন পঁচিশ সালের শেষের দিকে পর্যন্ত। পিছনে দুইটা চাকা একেবারে ফ্রেশ আছে, স্পেয়ার চাকাও আছে, বডি একদম ফ্রেশ, ক্যান্টার বডি করা আছে, ইয়া কেরিয়ার লাগানো আছে মজবুত করা। গাড়িটি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গাড়িটির দাম চাওয়া হইতেছে পাঁচ লক্ষ আশি হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। একেবারে ফ্রেশ, মাত্র পঁয়ত্রিশ হাজার কিলোমিটার চলছে গাড়িটা। গাড়িটি মাত্র পঁয়ত্রিশ হাজার কিলোমিটার চলছে, তেইশ সিরিয়ালের গাড়ি, বাইশের মডেল, বাইশের সাত অথবা আট মাসের রেজিস্ট্রেশন। গাড়িটি দেখতে হলে আপনাদের সরাসরি আসতে হবে সারুলিয়া ডেমরা স্টাফ কোয়ার্টার। এখন আমি গাড়িটি নিয়ে আসি হলো চট্টগ্রাম সাগর পাড়ে। আপনারা যারা গাড়িটি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের খিদমা পরিবহন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য সবার কাছে অনুরোধ রইল। এই ধরনের আরও গাড়ি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি পেয়ে যাবেন সাবস্ক্রাইব করে রাখলে। চার চাকা, ছয় চাকা সব ধরনের গাড়ি আমরা বিক্রি করে থাকি। ধন্যবাদ।